Pulsar ওয়ান ফিফটি দাদা মাত্র, দাদা চমকে দিচ্ছ তো আজকের পুরো,
দশ, হ্যাঁ দশ হাজার টাকা। পেপার সব ওকে পাবেন, ইন্স্যুরেন্স, পলিউশন, গাড়ি সিএফ করানো গাড়ি।
তাই নাকি?
হ্যাঁ
দেখে নিন বন্ধুরা, মাত্র দশ হাজার টাকায় আপনারা, মাত্র দশ হাজার দাদা, মোটামুটি ষাট কিলোমিটার মাইলেজ।
দশ হাজার টাকা, ষাট কিলোমিটার মাইলেজ, একবার চার্জ দিলে ষাট কিলো, দশ টাকা খরচা।
দেখে নিন বন্ধুরা, মাত্র দশ টাকা খরচ করলে আপনারা ষাট কিলোমিটার গাড়িটা চালাতে পারবেন।
এ ওয়ান কন্ডিশন, দু হাজার আঠারো সালের গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
আঠেরো সালের গাড়ি, দেখে নিন বন্ধুরা, আঠেরো সালের গাড়ি সরাসরি থার্টি ফাইভ থাউজেন্ড আপনারা পেয়ে যাচ্ছেন।
দু হাজার ষোলো সালের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা দাম,
কালারের মধ্যে পঁয়ত্রিশ। ওকে, দেখে নিন বন্ধুরা, দু হাজার ষোলো সালের Apache R T R one eighty model সরাসরি আপনারা পঁয়ত্রিশ হাজার পেয়ে যাচ্ছেন। দাদা Pulsar ওয়ান ফিফটি দাদা মাত্র কত টাকা?
পঁচিশ হাজার টাকা,
মাত্র পঁচিশ, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড বন্ধুরা দেখে নিন Pulsar ওয়ান ফিফটি দাদা
তা আমাদের পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পঞ্চাশ হাজার টাকায় রিভোল্ট এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন।
দু বছর প্লাস,
কত বছর বয়স?
দু বছর plus.
দু। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এলাম দু হাজার পঁচিশ উপলক্ষে, যেটা নতুন ধামাকা নিয়ে আজকে চলে এসেছে আজকের আপনাদের সামনে সরকার অটোমোবাইল। মাত্র দশ হাজার টাকায় আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি, এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, এখানে হোম ডেলিভারি অ্যাভেলেবেল, এখানে প্রত্যেকটা গাড়ি জেনুইন পেপারসের সাথে পেয়ে যাচ্ছেন এবং প্রচুর কালেকশন আজকের আপনাদের সামনে দেখাবো। স্কুটার থেকে শুরু করে মাইলেজ সেকশন থেকে শুরু করে একটু হাই ডিমান্ডিং গাড়ি থেকে শুরু করে সব রকমের গাড়ি আজকে থাকছে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. সরাসরি সরকার অটোমোবাইলের অনার দাদা চলে এসেছে। দাদা, নতুন বছরে happy new year, কেমন আছো বলো দাদা?
Happy new year. ভালো।
আমাদের বন্ধুদের সামনে নতুন বছরের জন্য কি কি কালেকশন আজকের উপহার দিতে চলেছো?
আজকে তো দশ হাজার থেকে স্টার্টিং আছে গাড়ি, দশ হাজার।
দশ হাজার, দশ হাজারের গাড়ি দাদা, পেপার জেনুইন থাকবে তো?
পেপার সব ওকে পাবেন, A to Z, insurance, pollution, C F সব কমপ্লিট।
আচ্ছা আচ্ছা দাদা, ইঞ্জিন মোটামুটি কি কন্ডিশন থাকবে?
ইঞ্জিনও ভালো পাবেন। আমাদের কাছে গাড়ি পেপার, ইঞ্জিন সব ওকে করে তবে গাড়ি বিক্রি হয়
আচ্ছা, তবে গাড়ি বিক্রি করা হয়। দাদা এখানে কি নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে?
একেবারে।
ফাইন্যান্সটা দাদা এখনো অ্যাভেলেবেল হয়েছে?
Finance available,
finance available, home ডেলিভারির অপশন আছে?
হোম ডেলিভারি হয়ে যাবে। আমাদের কাছে হোম ডেলিভারি হবে, চার্জেবল
চার্জেবল, কিন্তু সেটা কমপ্লিটলি হয়ে যাবে।
হয়ে যাবে।
ওকে, সো দাদা ভিডিও স্টার্টিং করার আগে আমাদের বন্ধুদের আজকে জানিয়ে দাও, নতুন বছর উপলক্ষে ফার্স্ট ভিডিও আজকে শুট হচ্ছে, তো কি কি বন্ধুদের হাতে তুলে দিচ্ছ গাড়ির সাথে?
আচ্ছা, আমরা গাড়ির সঙ্গে দেবো একটা হেলমেট পাবেন, আইএসআই মার্ক,
আচ্ছা, সুন্দর একটা হেলমেট।
আচ্ছা,
একটা গাড়ির নতুন সিট কভার পাবেন, পেপারসের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন।
নতুন সিট কভার,
তেল তো গাড়ির সঙ্গে থাকবেই, সেটা আপনাদের বলবো না যে আপনাদের এত লিটার তেল দেবো, তেল গাড়িতে থাকবে, কিন্তু কোনো আপনি বল কোনো লিমিট নেই তেলের, দু লিটারও থাকতে পারে, এক লিটারও থাকতে পারে, তেল থাকবে।
ওকে, আচ্ছা, তেল থাকবে, তেল থাকবে, হ্যাঁ থাকবেই থাকবে। তো দাদা ভিডিও আমরা স্টার্টিং করার আগে আমাদের বন্ধুদের একবার শোরুম অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন, বারুইপুর স্টেশনে নামবেন, নেমে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো থাকে, টোটোয় উঠে বলবেন যোগী বটতলা গরুর হাটের সামনে যাব, অথবা যোগী বটতলা মসজিদ।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
ভুল করে অন্য নাম বলবেন না, কিন্তু যোগী বটতলা বলবেন, যোগী বটতলা গরুর হাট অথবা যোগী বটতলা মসজিদের পাশে।
যোগী বটতলা, হ্যাঁ ওকে। যারা দাদা দূরের থেকে বাইরে থেকে আসছে,
তারা যদি ট্রেন পথে যে যেখান থেকে আসুক না কেন, বারুইপুর স্টেশনে তো আপনাকে নামতে হবে।
হ্যাঁ বারুইপুর সবাই চেনে,
হ্যাঁ, এবার যদি বাস রুটে কেউ আসেন, বাস রুটে গড়িয়া থেকে কেউ ওদিক থেকে কেউ যদি আসেন,
আচ্ছা,
অটোয় উঠবেন কিংবা বাসে উঠবেন, বলবেন যোগী বটতলা নামবো, একেবারে যোগী বটতলা বাস স্টপেজে আছে, একেবারে নাম্বার দেওয়া আছে, ফোন করে নেবেন, কারোর অসুবিধায় ফোন করে নেবেন, আমি আপনাদের গাইড করে দেবো।
যোগী বটতলা, ওকে। তারপর তো তোমার নাম্বার ডিসপ্লের মধ্যে রয়েছে আমাদের বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ। তো দাদা চলো আমরা বেশি না সময় নষ্ট করে বন্ধুদের আমরা গাড়িগুলোকে সরাসরি দেখাবো, কি ডিটেলস রয়েছে, কোথা থেকে দাদা দেখাবে, প্রচুর কালেকশন আজকে রয়েছে।
দেখুন আপনি যেখান থেকে দেখাবেন দেখান, আগে ভেতর থেকে বাইরে থেকে, ভেতর থেকে আগে দেখানো হোক।
বাইরের সাইডেও প্রচুর কালেকশন দেখছি আমরা, ভিতরের সাইডেও প্রচুর কালেকশন দেখছি। আমরা ভিতরের সাইড থেকে এক এক করে আপনাদের দেখাবো। প্রথমে আমরা এখানে স্কুটার কয়েকটা দেখাবো, তারপরে মাইলেজ সেকশন রয়েছে, তারপরে এখানে আপনারা Royal Enfield, KTM, ওখানেও মাইলেজ সেকশন রয়েছে, ভালো ভালো কালেকশন এবং বাইরেও প্রচুর কালেকশন রয়েছে। ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবেন কোন কোন গাড়ির কি কি ডিটেলস রয়েছে। ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। মডেল আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি রেজেট।
ইয়ামা রেজেড
আচ্ছা, আমি ভালো করে দেখানোর চেষ্টা করব। গাড়ি একদম
দু হাজার উনিশ সালের গাড়ি, A one condition, B S four model, উনিশের লাস্টের গাড়ি আছে,
B S four model, B S four model, tyre tyre কন্ডিশনটাকে দেখে নিন। ওকে,
দু হাজার উনিশের লাস্টের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম,
দু হাজার উনিশের লাস্টের গাড়ি, engine A one condition, thirty five.
Thirty five thousand
Okay, দেখে নিন বন্ধুরা, সরাসরি থার্টি ফাইভ আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা স্কুটারগুলো কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল প্রত্যেক গাড়ি।
প্রত্যেকটা গাড়ি বিএস ফোর এর গাড়ির থেকে ফাইন্যান্স
হ্যাঁ, বিএস দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি থেকেই আপনি ফাইন্যান্স অ্যাভেলেবেল হবে।
কত পার্সেন্টেজ দাদা ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
Down payment forty percent.
Forty percent. Okay, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে গ্রাজিয়া মডেল, দেখে নিন। গাড়ি তো দেখেই বুঝতেই পারছেন একদম ফ্রেশ। দাদা গ্রাজিয়া মডেল কোন সালের?
দু হাজার একুশের এন্ডের গাড়ি মাত্র ফিফটি থ্রি দাম আছে, তেপ্পান্ন হাজার টাকা।
ফিফটি থ্রি, একুশের এন্ডের গাড়ি বন্ধুরা, গ্রাজিয়া মডেল বুঝতেই পারছেন, ফিফটি থ্রি থাউজেন্ড পেয়ে যাচ্ছেন। দেখে নিন বন্ধুরা। দাদা এখানে কি কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
আমার এখানে আইডিএফসি পাবেন, শ্রীরাম সিটি ওখানে হচ্ছে এখন দুটো ফাইন্যান্স হচ্ছে,
ওকে, আচ্ছা, এবং কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
Forty percent.
Forty percent. ওকে, দেখে নিন বন্ধুরা, ফিফটি থ্রি থাউজেন্ড, একুশের এন্ডের মডেল। আমরা নেক্সট মডেল চলে আসবো এনটর্ক রেড কালারের মধ্যে।
দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। প্রত্যেকটা গাড়ি আপনারা এখানে ফ্রেশ পেয়ে যাবেন এবং প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন থেকে গাড়ির কন্ডিশন একদম গুড করে রাখার হয়েছে এখানে। তো দাদা, এই যে এনটর্ক মডেলটা দেখছি কোন সালের?
এটা আছে দু হাজার উনিশ সালের গাড়ি,
উনিশ সালের model, B S four.
B S four, চল্লিশ হাজার টাকা দাম।
Okay, কি দাম? চল্লিশ। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি চল্লিশ হাজারে এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আবারও একটা নেক্সট আপনাদের দেখাবো, এনটর্ক রয়েছে উনিশের,
এটাও উনিশের গাড়ি আছে, এটার দাম আছে forty two thousand
forty two, উনিশের গাড়ি বন্ধুরা, বিয়াল্লিশ হাজার টাকায় উনিশ সালের গাড়ি, দেখে নিন। দাদা, অনলাইনে বুকিং এর কি অপশন রয়েছে?
আছে।
অনলাইনে বুকিং এর অপশন রয়েছে। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে এখানে Glamour B S six, B S six এর গ্ল্যামার বন্ধুরা দেখে নিন, কম্বি ব্রেকের সাথে সামনে ডিজও পেয়ে যাচ্ছেন।
Glamour B S six,
গাড়ির কালার কন্ডিশন দেখে নিন। ওকে দাদা, কি দামের মধ্যে রাখতে চলেছো?
এটা forty five forty five thousand দাম আছে, পঁয়তাল্লিশ, দু হাজার একুশের গাড়ি,
পঁয়তাল্লিশ। কোন সালের? একুশ সালের। একুশ সালের গাড়ি বন্ধুরা দেখে নিন, পঁয়তাল্লিশ হাজারে সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো Hero Achiever one fifty model, red colour, একদম ফ্রেশ, সামনে ডিসও আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম এ ওয়ান কন্ডিশন, দু হাজার আঠারো সালের গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
আঠেরো সালের গাড়ি দেখে নিন বন্ধুরা, আঠেরো সালের গাড়ি সরাসরি থার্টি ফাইভ থাউজেন্ড আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা, এখানে গাড়ি কেনা, বেচা ও এক্সচেঞ্জ এই তিনটে অপশন অ্যাভেলেবেল।
সব সব হয়ে যাবে, সব সব।
ওকে, নেক্সট আপনাদের দেখাবো S P one twenty five, S P one twenty five দাদা, বিএস সিক্স, দু হাজার বাইশ সালের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ
দু হাজার বাইশের গাড়ি, সত্তর হাজার টাকা দাম।
সরাসরি সত্তর হাজার আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন বন্ধুরা। নেক্সট আপনাদের দেখাবো Hero Splendor plus, Splendor plus কুড়ি সালের এন্ডের মডেল স্প্লেন্ডার প্লাস, সরাসরি আপনারা সাতচল্লিশ হাজার পেয়ে যাচ্ছেন, forty seven thousand.
Splendor plus দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, সাতচল্লিশ হাজার টাকা দাম, ফর্টি সেভেন।
Next model C B Unicorn, black কালারের মধ্যে,
দু হাজার সতেরো সালের গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম।
দু হাজার সতেরো সালের গাড়ি, দেখে নিন বন্ধুরা, দু হাজার সতেরো সালের গাড়ি সিবি ইউনিকর্ন, সামনে ডিজও পেয়ে যাবেন। নেক্সট মডেল আবারও একটা রয়েছে হন্ডা সিবি ইউনিকর্ন,
দু হাজার পনেরো সালের গাড়ি, পঁচিশ হাজার টাকা দাম।
দু হাজার পনেরো সালের গাড়ি পঁচিশ হাজার টাকা। দাদা, গাড়ির ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
এ ওয়ান, সব গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভালো
প্রত্যেকটা গাড়ি সেলফ রেডি।
একেবারে।
ওকে, নেক্সট প্লাটিনা,
দু হাজার একুশের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
দু হাজার একুশ সালের গাড়ি। ওকে, দেখে নিন বন্ধুরা, দু হাজার একুশ সালের বিএস সিক্স এর মডেল প্লাটিনা পঁয়তাল্লিশ। আমরা এটা এইচ গিয়ার মডেল বন্ধুরা, দেখে নিন,
এইচ গিয়ার আছে, এইচ গিয়ার একশো দশ, এইচ গিয়ার, পাঁচটা গিয়ার,
একশো দশ H gear model. Next Pulsar one fifty,
double disc, double A B S,
double disc plus double A B S, B S six এর
B S six, দু হাজার বাইশের গাড়ি,
দু হাজার বাইশ সালের বন্ধুরা বিএস সিক্স, সরাসরি ষাট হাজারে আপনারা পেয়ে যাচ্ছেন double disc double A B S Pulsar দেড়শো।
ষাট হাজার টাকা দাম।
নেক্সট Pulsar দেড়শো
Double disc, double A B S, one fifty,
one fifty,
এর দাম আছে পঞ্চাশ হাজার টাকা, দু হাজার কুড়ির গাড়ি।
দু হাজার কুড়ির গাড়ি সরাসরি পঞ্চাশ হাজার পেয়ে যাচ্ছেন। গাড়িটাকে দেখে নিন, ডবল ডিস এবং ডবল এবিএস এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন Pulsar দেড়শো। নেক্সট অ্যাচিভার ওয়ান ফিফটি দাদা,
দু হাজার আঠারোর গাড়ি, তিরিশ হাজার টাকা দাম।
দু হাজার আঠেরোর গাড়ি, দু হাজার আঠেরোর গাড়ি বন্ধুরা দেখে নিন, বিএস ফোর এর মডেল পেয়ে যাচ্ছেন সরাসরি থার্টি থাউজেন্ড। এখানে গাড়ি দেখানো শেষ নয়, প্রচুর গাড়ি আমরা দেখিয়েছি এবং প্রচুর গাড়ি রয়েছে, আপনারা দেখুন, আমরা এক এক করে ডিটেলস আপনাদেরকে দেখাবো। দাদা নেক্সট মডেল আমরা দেখতে পাচ্ছি আবারও একটা মাইলেজ সেকশন, হন্ডা লিভো, দু হাজার বাইশের কারেন্ট মডেল তো,
হন্ডা লিভো দু হাজার বাইশের গাড়ি, একেবারে কারেন্ট মডেল, পঞ্চাশ হাজার টাকা দাম।
দু হাজার বাইশের মডেল বন্ধুরা দেখে নিন, হন্ডা লিভো সরাসরি আপনারা বাইশ হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একখানা গাড়ি। নাম্বার প্লেটটাকে দেখানোর চেষ্টা করবো আপনাদের, একদম ফ্রেশ একটা কালেকশন, দু হাজার বাইশ সালের মডেল। নেক্সট মডেল বন্ধুদের আমরা দেখাবো Royal Enfield Meteor three fifty, দু হাজার বাইশের
দু হাজার বাইশের গাড়ি, এক লাখ ষাট হাজার টাকা দাম, ক্যাশ টাকার গাড়ি আছে।
এক লাখ ষাট হাজার ক্যাশ টাকার গাড়ি, গাড়ির কন্ডিশন তো খুব ভালো,
হ্যাঁ, এ ওয়ান কন্ডিশন, তেরো হাজার কিলোমিটার চলেছে মাত্র।
মাত্র তেরো হাজার কিলোমিটার চলেছে বন্ধুরা দেখে নিন, Royal Enfield Meteor three fifty. দাদা আমরা নেক্সট মডেল দেখে নেবো, রয়েছে
R one five version three,
R one five version three model, দু হাজার কুড়ি সালের, ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এক লাখ সরাসরি দশ হাজার।
দু হাজার কুড়ি সালের গাড়ি, এক লাখ দশ, এক লাখ দশ।
ওকে দেখে নিন বন্ধুরা, সরাসরি এক লাখ দশ হাজার, ফর্টি পার্সেন্ট আনলে ডাউন পেমেন্টে গাড়ি ফাইন্যান্স হয়ে যাচ্ছে। দাদা নেক্সট মডেল দেখতে পাচ্ছি এখানে KTM ডিউক একশো পঁচিশ,
ডিউক একশো পঁচিশ, এক লাখ তিরিশ হাজার টাকা দাম, দু হাজার বাইশের গাড়ি।
দু হাজার বাইশের এক লাখ তিরিশ হাজার টাকা। দেখে নিন বন্ধুরা, KTM Duke one twenty five গাড়ি একদম ফ্রেশ আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে দাদা নেক্সট মডেল সুজুকি জিক্সার,
জিক্সার দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম।
আঠেরো এন্ডের এবিএস মডেল, আঠেরোর এন্ডের বন্ধুরা দেখে নিন, ডবল ডিস এবং এবিএস মডেল আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ডবল ডিস্ক,
দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। এবং সামনের টায়ার একদম ব্র্যান্ড নিউ। সরাসরি কত টাকায় আসছে দাদা?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
সামনের পেছনেরটা সব নিউ ব্র্যান্ড টায়ার।
আচ্ছা নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে Avenger, Avenger one fifty street, দেখে নিন বন্ধুরা, দু হাজার সতেরো এন্ডের মডেল,
হুম, দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
দু হাজার সতেরো এন্ডের গাড়ি বন্ধুরা সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়ান ফিফটি স্ট্রিট মডেল রয়েছে Avenger. Pulsar S one fifty red colour, দাদা কোন সালের গাড়ি?
দু হাজার ষোলো সালের গাড়ি, তিরিশ হাজার টাকা দাম, তিরিশ তিরিশ।
দু হাজার ষোলো সালের Pulsar এস, সরাসরি তিরিশ, সরাসরি দেখে নিন বন্ধুরা তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম,
একদম প্রত্যেকটা গাড়ি আজকের দাম একদম কমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক ডিসকাউন্টের সাথে পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে F Z S version three model,
F Z, হুম,
ডার্ক নাইট ব্ল্যাক কালারের সাথে রয়েছে এবিএস মডেল, বিএস সিক্স এর মডেল,
পঞ্চান্ন হাজার টাকা দাম, একেবারে দু হাজার কুড়ি সালের গাড়ি,
দু হাজার কুড়ি সালের বন্ধুরা, B S four, B S six, B S six সরাসরি আপনারা পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
B S six, পঞ্চান্ন হাজার টাকা দাম।
দেখে নিন বন্ধুরা, গাড়ি একদম ফ্রেশ। নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি Apache R T R one sixty model তো দাদা, one sixty four V.
one sixty ABS ইয়ে গাড়ি, four V four V
দেখে নিন বন্ধুরা,
four V গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম।
মাত্র পঞ্চাশ,
দু হাজার আঠেরো উনিশের গাড়ি আছে,
আঠেরো উনিশ সালের দিকের গাড়ি।
উনিশের গাড়ি,
ওকে, নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি আবারও একটা ওয়ান সিক্সটি ফোর ভি, দু হাজার কুড়ি সালের ফোর ভি।
দু হাজার কুড়ি সালের গাড়ি, ষাট টাকা ষাট হাজার টাকা দাম।
দেখে নিন বন্ধুরা, এবিএস মডেল আপনারা পেয়ে যাচ্ছেন, ডবল ডিস দাদা, ডবল ডিস এবং সিঙ্গেল এবিএস এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, ডবল ডিস্ক
নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে Apache R T R one eighty model, fully black কালারের মধ্যে। দাদা এটা কি হোলসেল রেটের মধ্যে থাকছে তো?
না, দুটোই ডবল ডিস্ক গাড়ি, সিঙ্গেল ডিস্ক নেই তো
দুটোই ডবল ডিস গাড়ি, কিন্তু একটা এবিএস একটা নন এবিএস।
একেবারে। একটা এবিএস নন এবিএস, হ্যাঁ সামনে এবিএস পেছনে নন এবিএস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দাদা এখানে যেটা আমরা ওয়ান এইটটি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে
দু হাজার ষোলো সালের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
পঁয়ত্রিশ। ওকে, দেখে নিন বন্ধুরা, দু হাজার ষোলো সালের Apache R T R one eighty model সরাসরি আপনারা পঁয়ত্রিশ হাজার পেয়ে যাচ্ছেন। দাদা সরাসরি কোথায় আসতে হচ্ছে?
Baruipur Jogibattala Sarkar automobile.
ডিসপ্লের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সরাসরি কল করুন, দাদার সঙ্গে আপনারা কথা বলুন, আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবে। নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি দাদা Pulsar one fifty,
Pulsar one fifty দু হাজার পনেরো সালের গাড়ি পঁচিশ হাজার টাকা দাম,
Pulsar one fifty দাদা মাত্র কত টাকা?
পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড বন্ধুরা দেখে নিন Pulsar ওয়ান ফিফটি। দাদা গাড়ি কিনলে গাড়ির সাথে কি দিচ্ছ?
হেলমেট পাবেন, গাড়ির সিট কভার নতুন পাবেন, পেপারসের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন, গাড়িতে তেল দেয়া থাকবে, কিন্তু ফুল ট্যাঙ্কি নয়, তেল পাবেন, তেল পাবেন।
ওকে ওকে, ফুল ট্যাঙ্কি নয়, তেল পাবে। ওকে, মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। দেখে নিন বন্ধুরা Pulsar দেড়শো মাত্র twenty five thousand.
Twenty five.
Next model আমাদের দেখাবো, রয়েছে এখানে Hornet one sixty R model.
হর্নেট one sixty,
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন দাদা কোন সালের হর্নেট?
এটা দু হাজার আঠারো সালের গাড়ি,
দু হাজার আঠারো সালের দিকের মডেল বন্ধুরা দেখে নিন, সরাসরি চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার টাকা দাম।
আঠারো সালের হর্নেট সরাসরি আপনারা চল্লিশ হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দাদা নেক্সট মডেল কি দেখাচ্ছ?
নেক্সট মডেল প্রচুর গাড়ি আছে,
নেক্সট মডেল আপনাদের প্রচুর দেখানো হবে, এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ করুন। এবং আজকের আপনাদের ইলেকট্রিক স্কুটারের গাড়িও দেখাবো, রিবুল্ট কোম্পানিও রয়েছে। তো দাদা এখানে একটা ইলেকট্রিক স্কুটার গাড়ি দেখছি,
এটা সস্তার গাড়ি, জলের দামে ফলের রস, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, ষাট কিলোমিটার মাইলেজ, একবার চার্জ দিলে ষাট কিলো, দশ টাকা খরচা।
একদম জলের দামে। দাদা গাড়ির মাত্র দশ হাজার। দাদা মোটামুটি ষাট কিলোমিটার মাইলেজ। দেখে নিন বন্ধুরা, মাত্র দশ টাকা খরচ করলে আপনারা ষাট কিলোমিটার গাড়িটা চালাতে পারবেন। এটা রয়েছে আপনাদের হব মোটরের সাথে। দাদা এই গাড়িটা কিনলে সঙ্গে কিছু দিচ্ছ?
সঙ্গে তো গাড়ির সিট কভার পাবেন, পেপারসের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন, সব পেয়ে যাবেন দশ হাজার।
আচ্ছা, মাত্র দশ হাজারে। দেখে নিন বন্ধুরা, মাত্র দশ হাজারে এত সুন্দর একখানা ব্যাটারি গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার। দাদা নেক্সট মডেল
T V S Flame, গাড়িটা কাজ চলছে, মিটারটা রিপেয়ারিং এ চলে গেছে।
Flame, আচ্ছা Tvs ফ্লেম, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ,
টায়ার কন্ডিশনটাকে দেখে নিন। Tvs ফ্লেম গাড়িটা মিটারটা খোলা রয়েছে, কারণ এটা রিপেয়ারিং চলছে। দেখে নিন বন্ধুরা মিটারটা
গাড়িটা ভালো গাড়ি, ডিস্ক গাড়ি, মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবে।
মাত্র পনেরো।
পনেরো হাজার,
দেখে নিন বন্ধুরা, সরাসরি পনেরো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। গাড়িটার কাজ চলছে। ওকে,
সব ওকে, মিটার ফিটার সব ওকে পাবেন।
আচ্ছা
হেডলাইটটা খোলা আছে, মিটারটা রিপেয়ারিং হচ্ছে বলে মিটারটা খুলে রাখ।
আচ্ছা দাদা, আমরা নেক্সট মডেল দেখে নেবো। নেক্সট মডেল কি আছে?
Pulsar one fifty, paper সব ওকে, এ টু জেড ওকে, দশ হাজার টাকা দাম।
Pulsar, Pulsar ওয়ান ফিফটি দাদা মাত্র।
দশ,
দাদা চমকে দিচ্ছ তো আজকের পুরো,
হ্যাঁ দশ হাজার টাকা, পেপার সব ওকে পাবেন, ইন্স্যুরেন্স, পলিউশন, গাড়ি সিএফ করানো গাড়ি।
তাই নাকি?
হ্যাঁ,
দেখে নিন বন্ধুরা, মাত্র দশ হাজার টাকায় আপনারা Pulsar দেড়শো মডেল পেয়ে যাচ্ছেন, সেলফও রয়েছে।
সেলফ গাড়ি, সেলফ আছে, সব আছে। হ্যাঁ,
ওকে দাদা, নেক্সট মডেল দেখে নেবো। দাদা Gixxer S F model দেখে নিন বন্ধুরা, জিক্সার এস এফ মডেল, সামনে ডিসও আপনারা পেয়ে যাচ্ছেন।
S F
গাড়ি রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে এবং ডবল ডিসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ডবল ডিস্ক গাড়ি আছে,
দেখে নিন বন্ধুরা, ডবল ডিসের গাড়ি সরাসরি থার্টি ফাইভ থাউজেন্ড আপনারা পেয়ে যাচ্ছেন, পঁয়ত্রিশ, দু হাজার সতেরো সালের গাড়ি বন্ধুরা।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম, পঁয়ত্রিশ, দু হাজার সতেরো সালের গাড়ি
দাদা next model Pleasure, red কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন প্লেজার, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
Pleasure, দু হাজার চোদ্দো সালের গাড়ি, মাত্র বাইশ হাজার টাকা দাম।
দু হাজার চোদ্দ সালের গাড়ি দাদা, সামন থেকে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দু হাজার চোদ্দ সালের গাড়ি বন্ধুরা দেখে নিন, সরাসরি বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দাদা ইঞ্জিন কন্ডিশন কি আছে?
Engine condition A one, engine condition ভালো।
okay দাদা, নেক্সট আমরা দেখতে পাচ্ছি রিভোল্ট ইলেকট্রিক বাইক।
রিভোল্ট, হুম,
দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা গাড়ি তো এখনো সার্ভিসিং করানো হয়নি, তুমি চড়ছো, মাইলেজ কেমন আসছে?
না গাড়িটা আমি নিজে চড়ছি এখন, এই নব্বই,
নব্বই। টপ স্পিড দাদা কত আছে?
Seventy five.
Seventy five. দেখে নিন বন্ধুরা, সেভেন্টি ফাইভ টপ স্পিড, নব্বই আপনারা সার্ভিস পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একখানা রিভোল্ট গাড়ি।
আপনাদের এর ব্যাটারিটাও নতুন কোম্পানি থেকে দিয়ে দেওয়া হবে, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা
এখনও আপনি পাঁচ বছরের মধ্যে সকার ফকার যা হবে নতুন পাবেন, নো রিপেয়ার, নতুন ব্যাটারিও নতুন দিয়ে দেবে কোম্পানি।
আচ্ছা, নতুন।
কম মাইলেজ একশো কুড়ি দিচ্ছে না বলে কোম্পানি চেঞ্জ করে দেবে ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো?
এটার দাম আছে পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ। ওকে দেখে নিন বন্ধুরা, সরাসরি পঞ্চাশ হাজার টাকায় রিভোল্ট এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন।
দু বছর প্লাস,
কত বছর বয়স?
দু বছর প্লাস।
দু বছর প্লাস গাড়ির বয়স। দাদা আমরা নেক্সট মডেল দেখে নেবো, Hero Karizma, Karizma R model দেখে নিন বন্ধুরা,
Karizma আর এ সাতাশ হাজার টাকা দাম, পঁচিশে দিয়ে দেবো, twenty five thousand.
সরাসরি পঁচিশ। দেখে নিন বন্ধুরা, কারিশমা আর সরাসরি আপনারা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, খুব ভালো কন্ডিশনের মধ্যে টায়ার আপনারা পেয়ে যাচ্ছেন এবং সামনেও ডিস পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো Hero Maestro, Maestro Edge দেখে নিন বন্ধুরা,
Maestro Edge, দু হাজার আঠারোর গাড়ি,
দু হাজার আঠেরো সালের বিএস ফোর,
বিএস ফোর, তিরিশ হাজার টাকায় পেয়ে যাবে।
বিএস ফোর এর মডেল বন্ধুরা সরাসরি তিরিশ হাজার
এখনও কাজ চলছে, হ্যাঁ, লুকিং গ্লাস ফুকিং গ্লাস সব লাগিয়ে দেওয়া হবে।
দিয়ে সরাসরি তিরিশ।
তিরিশ।
ওকে, নেক্সট গ্লামার, কোন সালের?
গ্লামার সোয়ানো ইঞ্জিন, দু হাজার ষোলো সালের গাড়ি,
দু হাজার ষোলো সালের বন্ধুরা দেখে নিন,
চল্লিশ হাজার টাকা দাম।
দু হাজার ষোলো সালের সোয়ানো ইঞ্জিনের সাথে আপনারা গ্লামার মডেল পেয়ে যাচ্ছে সরাসরি চল্লিশ হাজার টাকার মধ্যে।
হুম
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন সরাসরি চল্লিশ হাজার।
হুম
দাদা নেক্সট মডেল কি আছে?
সাইন গাড়ি আছে, সিট কভার নতুন হচ্ছে, repair seat cover নতুন বানানো, না না রিপেয়ার নতুন বানিয়ে দিচ্ছি।
সাইন গাড়ি, এটা কি সিট কভার খোলা? seat cover repairing, আচ্ছা নতুন, ওকে সিট কভার নতুন হয়ে যাবে, দেখে নিন বন্ধুরা।
হুম হুম
সাইন মডেল
হুম
দাদা, সেলফ রেডি মডেল।
সব সব রেডি।
টায়ার কন্ডিশনটাকে বন্ধুরা দেখে নিন, খুব ভালো টায়ার কন্ডিশন পেয়ে যাচ্ছেন।
দু হাজার পনেরো পনেরো এন্ডের গাড়ি আছে,
পনেরোর এন্ডের মডেল। ওকে, কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো?
বত্রিশ হাজার টাকা দাম, বত্রিশ হাজার, Thirty two.
থার্টি টু। দেখে নিন বন্ধুরা, সরাসরি বত্রিশ হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দাদা দাদা নেক্সট মডেল আমরা দেখতে পাচ্ছি হন্ডারি মডেল, Honda Unicorn one fifty model বন্ধুরা দেখে নিন, হন্ডা ইউনিকর্ন দু হাজার বারো সালের মডেল বন্ধুরা দেখে নিন,
হ্যাঁ, Honda Unicorn one fifty, দু হাজার বারো সালের গাড়ি, বাইশ হাজার টাকা দাম, কুড়িতে দিয়ে দেবো, কুড়ি হাজারে দিয়ে দেবো।
কুড়ি হাজার। দেখে নিন বন্ধুরা, হন্ডা ইউনিকর্ন সরাসরি আপনারা কুড়ি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, সামনে ডিজও পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একখানা গাড়ি নিতে হলে দাদা কোথায় আসতে হচ্ছে?
Sarkar Automobile, Baruipur, Jogibattala.
ওকে দাদা, আমরা এখানে যা স্টক দেখলাম, এছাড়াও কি এখনো পর্যন্ত তোমার কাছে স্টক রয়েছে?
হ্যাঁ, আমার স্টক তো আছে, আমার আরেকটা কাউন্টার আছে, সেটা হলো নর্থ চব্বিশ পরগনা, গোপালনগর বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গোপালনগর অর্থাৎ এটা হলো বনগাঁ চাকদা রুট, গোপালনগর, মেদিয়া বাজার।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনারা যদি কেউ নর্থের কেউ যদি গাড়ি কিনতে চান, নদিয়ার কিংবা উত্তর চব্বিশ পরগনার, আমার আরেকটা কাউন্টার আছে সরকার অটোমোবাইল, মেদিয়া বাজারে, সেটা হলো বনগাঁ চাকদা রুট, কুড়ি নম্বর বাসে বনগাঁ চাকদা রুটে।
আচ্ছা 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 আচ্ছা
কেউ যদি আপনি ট্রেন পথে আসেন, বনগাঁ থেকে যদি কেউ ট্রেনে যান, রানাঘাট লাইনে যে ট্রেনটা আছে, আপনাকে গোপালনগর স্টেশনে নামতে হবে।
ওকে ওকে
গোপালনগর স্টেশনে নেমে ওখান থেকে টোটো কিংবা অটো, বাস সবই চলে, মেদিয়া বাজার নামতে হবে।
আচ্ছা
মেদিয়া বাজারেই আমার দোকান আছে আরেকটা কাউন্টার।
আচ্ছা
আর এবার যদি বাস রুটে কেউ আসেন, বনগাঁ চাকদা যে বাসটা চলে কুড়ি নম্বর বাস, চাকদা থেকে এলে মেদিয়া বাজার নামা যাবে, বনগাঁ থেকে এলেও মেদিয়া বাজার নামা যাবে।
আচ্ছা আচ্ছা
আপনারা যে কোনো জায়গা থেকে এলে মেদিয়া বাজার নামবেন, মেদিয়া বাজারে কাউন্টার আছে, হ্যাঁ, সরকার অটোমোবাইলে, ওখানেও আপনারা যেতে পারেন। যদি ওদিকের কোনো লোক যদি গাড়ি কিনতে চান, ওখানেও গাড়ি আছে,
আচ্ছা দাদা ওখানে কি কি কালেকশন অ্যাভেলেবেল রয়েছে?
ওখানেও গাড়ি পঁচিশ তিরিশটা গাড়ি আছে আমার,
পঁচিশ তিরিশটা সব রকম কালেকশন ওখানে থাকে।
সব রকম মোটামুটি আছে। তারপরে এদিকের গাড়ি যদি কেউ, ওদিকের লোক যদি কেউ যদি পছন্দ করে, এদিক থেকে পাঠিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, তো দাদা ওখানেও কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
হ্যাঁ, ওখানেও ফাইন্যান্স অ্যাভেলেবেল, হ্যাঁ একেবারে সব হয়ে যাবে, সব সব হেলমেট, এখানেও যা গিফট পাবেন ওখানেও সেই সেম গিফট,
হোম ডেলিভারি হয়ে যাবে? ওখানে তেল হেলমেট ফ্রি? ওকে, এবং সেম এখানে যা দাম কম সেখানেও দাম কম।
ওখানেও দাম কম।
ওকে, সো দাদা আমাদের বন্ধুদের আরেকবার জানিয়ে দাও এখানে কিভাবে আসবে অ্যাড্রেসটা?
আচ্ছা, যদি কেউ বারুইপুরে আসতে চান, ট্রেন পথে যদি কেউ আসেন, বারুইপুর স্টেশনে নামবেন, নেমে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো থাকে, টোটোয় উঠে বলবেন যোগীবটতলা গরুরহাটের সামনে যাব, অথবা যোগীবটতলা মসজিদ।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা
যোগীবটতলা কথাটা বলবেন, আপনাদের আবার ভুল করে অন্য জায়গায় নিয়ে যায়, বহু কাস্টমারকে নিয়ে গেছে অন্য জায়গায়।
আচ্ছা
যাই হোক, সবসময় মনে রাখবেন যে যোগীবটতলা গরুর হাটের সামনে নামবো, ঠিক যোগীবটতলা গরুর হাটের উল্টো দিকে আমার দোকান।
আচ্ছা
আমার দোকানের আশেপাশে সব শোরুম আছে, হিরো, বিনায়ক হন্ডা, তারপর Royal Enfield, অস্টিন, তার পাশেই দোকান আমার।
আচ্ছা আচ্ছা। তাহলে দাদা ভিডিও আজকের আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের নেক্সট পরবর্তী আপডেট কালেকশনে।
একেবারে একেবারে।
ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.